এই ধরনের অনির্বাচিত বাস্তবতা যদি থাকে, তখন নির্বাচন কেন্দ্রিক আন্দোলনের মধ্য দিয়ে দেশ আবার বিভাজনের দিকে যাবে, অনিশ্চয়তার দিকে যাবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দিল্লি এবং কলকাতার বয়ান বিভিন্ন ফর্মে আসা শুরু করেছে, মুক্তিযুদ্ধ ব্যবসা শুরু হয়েছে। নতুন করে দেখলাম আওয়ামী বাম মুক্তিযুদ্ধ ব্যবসায়ীরা মিলে মঞ্চ ৭১ নামে একটা সংগঠন তৈরি করেছে। এই মঞ্চ ৭১, গণজাগরণ মঞ্চ, শাহবাগের নাটক আমরা বহু বছর থেকে দেখে যথেষ্ট ক্লান্ত। আমরা সবাই মিলে এখন রাষ্ট্র গঠনে যেতে চাই, দেশ গঠনের রাজনীতিটা করতে চাই, বাংলাদেশটাকে bangladesh বানাতে চাই। এই জন্য দিল্লির এই বয়ান এবং কলকাতার নাটক মঞ্চস্থ করবার কোনো সুযোগ রাজনৈতিক বিভাজনের মধ্য দিয়ে যেন আমরা না দেই। দেখেন, এই সরকারকে তো কোনো না কোনো সময় একটা নির্বাচন দিতে হবে, এটা তো একটা ফ্যাক্ট। আমাদের ঐতিহাসিক ব্যর্থতা হচ্ছে সকল রাজনৈতিক দল মিলে আমরা জাতীয় সরকার করতে পারি নাই গত বছর। যদি প্রফেসর ইউনূসের নেতৃত্বে এই টেকনোক্র্যাট এবং রাজনৈতিক নেতৃবৃন্দ দল সহ মিলে একটা জাতীয় সরকার করা যেত, তাহলে আজকে আমাদের যে প্রত্যাশাগুলো, যেগুলো অনেক সময় মনে হচ্ছে যে হয়তো পূরণ হচ্ছে না, সেটা পূরণ হওয়াটা অনেক সহজ হতো। তো সেই ব্যর্থতার জায়গায় দ্বিতীয় ব্যর্থতা যেটা আছে, আমরা সবাই মিলে সম্মিলিতভাবে ফেল করেছি, সেটা হচ্ছে সংবিধান সাসপেন্ড না করে ১০৬-এর রেফারেন্সের জন্য সুপ্রিম কোর্টে যাওয়া, যেই সময় আমার সকল অ্যাপেলেট ডিভিশনের জাজরা সেনা হেফাজতে ছিল, লুকায়া ছিল, আসলে আদালত বসছে কিনা। অতএব সেই সংকটগুলোর বাস্তবতায় নতুন নতুন সংকট তৈরি হয়েছে, যেগুলো আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে। নির্বাচন এই সরকারকে দিতেই হবে এবং প্রফেসর ইউনূস ডিটারমাইন্ড যে ডিসেম্বর ২৫ থেকে জুনের ২৬ অথবা এপ্রিলের ২৬-এর ভিতরে নির্বাচন দেওয়ার ব্যাপারে। এর বিকল্প আমরা কোনো কিছু দেখছি না। আমাদের প্রত্যাশা যাই থাকুক, মনে রাখতে হবে সবগুলো প্রত্যাশা ২ বছর, ১.৫ বছর, ১৮ মাসে পূরণযোগ্য না। এটা একটা ক্রমধারা মেনটেন করতে হবে এবং এই প্রত্যাশা পূরণের কাজটা চলমান রাখতে হবে। জনগণকেও বুঝতে হবে যে আপনাদের যে প্রত্যাশা আছে সেটা শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকেই সব কিছু আদায় করা যাবে তেমনটা না, ভোটের রাজনীতির মধ্য দিয়েও আপনাদের প্রত্যাশা পূরণের সুযোগ আছে। এই জন্য জনগণকে সচেতন হওয়া দরকার, তাদেরকে ভিজিলেন্ট থাকা দরকার, যেন তাদের প্রত্যাশাগুলোকেও হাইজ্যাক না করে বসে। এবং এটা একটা চলমান প্রসেস, এটা আপনি কোনো ঘড়ির কাঁটায় বেঁধে দিলেই ২ বছর, ৩ বছর, ৪ বছরে সমাধান হবে তা না, বরং এই ধরনের অনির্বাচিত বাস্তবতা যদি থাকে, তখন নির্বাচন কেন্দ্রিক আন্দোলনের মধ্য দিয়ে দেশ আবার বিভাজনের দিকে যাবে, অনিশ্চয়তার দিকে যাবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দিল্লি এবং কলকাতার বয়ান বিভিন্ন ফর্মে আসা শুরু করেছে, মুক্তিযুদ্ধ ব্যবসা শুরু হয়েছে। নতুন করে দেখলাম আওয়ামী বাম মুক্তিযুদ্ধ ব্যবসায়ীরা মিলে মঞ্চ ৭১ নামে একটা সংগঠন তৈরি করেছে। এই মঞ্চ ৭১, গণজাগরণ মঞ্চ, শাহবাগের নাটক আমরা বহু বছর থেকে দেখে যথেষ্ট ক্লান্ত। আমরা সবাই মিলে এখন রাষ্ট্র গঠনে যেতে চাই, দেশ গঠনের রাজনীতিটা করতে চাই, বাংলাদেশটাকে bangladesh বানাতে চাই। এই জন্য দিল্লির এই বয়ান এবং কলকাতার নাটক মঞ্চস্থ করবার কোনো সুযোগ রাজনৈতিক বিভাজনের মধ্য দিয়ে যেন আমরা না দেই, সেটাই আমাদের পার্টি চেয়ারম্যান আজকে আহ্বান করেছেন। সবাইকে ধন্যবাদ।